আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। আজকে আমরা যে মহামনীষীদের জীবনী আমরা ধারাবাহিকভাবে এ পর্যন্ত দশ জনের জীবনী আমরা আলোচনা করেছি, আজকে আরও একজন মহামনীষীর জীবনী নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন। আজকে যে মহামনীষীকে নিয়ে আলোচনা করব তিনি হলেন হযরত ইউসুফ ইবনে আসবাত রহমতুল্লাহ আলাই। মৃত্যু একশো পঁচানব্বই হিজরি, আটশত দশ খ্রিস্টাব্দ। জুহুদের সূর্যকিরণ দিয়ে প্রবৃত্তির অন্ধকারকে দূরীভূত করেছেন। চল্লিশ বছর যাবৎ দুটি জামার মালিক হতে পারেননি। দুনিয়ার সম্মানে আনন্দিত এবং অসম্মানে ব্যথিত হতেন না। আমির উমারারা তার মুহতাজ ছিল, অথচ তিনি তাদের ধন সম্পদ ও সব ধরনের সুযোগ সুবিধা থেকে বিমুখ ছিলেন। পরহেজগারি তাকে স্বহস্তে লেখা কিতাবাদি দাফন করতে উদ্বুদ্ধ করে। তিনি হলেন ইউসুফ ইবনে আসবাত আশ-শাইবানি, উপনাম আবু মুহাম্মদ, বিশিষ্ট জাহেদ, বিখ্যাত বক্তা, এন্তাকিয়ায় জীবনযাপন করেছেন। শামের বিখ্যাত আল্লাহওয়ালা বুজুর্গ, স্বীয় যুগের শ্রেষ্ঠ মনীষীদের অন্তর্ভুক্ত। হারাম খাদ্য থেকে নিজেকে রক্ষা করেছেন। হালাল খাদ্য না পেলে অনাহারে মাটির সঙ্গে পেট লাগিয়ে শুয়ে থেকেছেন। এভাবেই কাটত সাধকের দিন। অনাহারে অর্ধাহারে প্রাণ উষ্টাগত, তবুও কারো কাছে হাত পাততে নারাজ। এক লোক এসে জিজ্ঞেস করল, জুহুদ কি? ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, হালাল জিনিসের ক্ষেত্রে সংযমী হওয়া, কারণ হারাম কাজ করলে তো আল্লাহ পাক শাস্তি দেবেন, সুতরাং হারাম থেকে বাঁচতেই হবে। আরেক ব্যক্তি জিজ্ঞেস করল, জুহুদের পরম পরিণতি কি? ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, কোনো বস্তুর প্রাপ্তিতে আনন্দিত না হওয়া এবং হারানোতে দুঃখিত না হওয়া। প্রশ্নকর্তা বলল, বিনয়ের সর্বোচ্চ পর্যায় কি? ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, প্রতিটি সৃষ্টিজীবকে নিজের চেয়ে শ্রেষ্ঠ মনে করা। তিনি বলেন, চল্লিশ বছর যাবৎ আমার দুটি জামা হয়নি, একটি দিয়েই চলেছি। যখনই কোনো বিষয়ে মনে সন্দেহ জেগেছে তখনই তা পরিহার করেছি। তিনি আরও বলেন, ক্ষুধা অন্তরকে নরম করে, ক্ষুধা সমস্ত কল্যাণের উৎস। আল্লাহ পাক ব্যতীত কাউকে ভয় করতেন না, সত্য ভাষণে কখনো কুণ্ঠিত হতেন না। একদা কোনো এক আমির শাসি টুপি মাথায় দিয়ে চেহারা ঢেকে তার দরবারে এলো, একটি মাসআলা জিজ্ঞেস করল। ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তার দিকে কড়া দৃষ্টি দিয়ে বললেন, যারা এ ধরনের টুপি পরত আমার উস্তাদ সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই তাদের কোনো প্রশ্নের জবাব দিতেন না। তার কথায় আমির টুপি খুলে মাটিতে রেখে দিলেন। তখন ইবনে আসবাত রহমতুল্লাহ আলাই তার মাসআলার জবাব দিলেন। তিনি কখনও রাজা বাদশাহের উপহার উপঢৌকন গ্রহণ করতেন না, অন্যদেরও গ্রহণ না করার ওসিয়ত করতেন। একবার এক আমির তার জন্য কিছু উপহার সামগ্রী পাঠালো। তিনি বললেন, এই উপহার সামগ্রী গ্রহণ করার চেয়ে আমার হাত পা কেটে ফেলা অনেক সহজ। একশো পঁচানব্বই হিজড়িতে এই মহান সাধক ইন্তেকাল করেন। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই এই মহামনীষী হযরত ইউসুফ ইবনে আসবাত রহমতুল্লাহ আলাইহির জীবনী থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে পেরেছেন, যেগুলো আমরা জানবো, যেই মনীষীদের জীবনে আমরা পিছনে আলোচনা করেছি, আজকে করলাম। এখান থেকে যেগুলো বা যেগুলো আমল করা আমাদের জন্য সহজ হয়, যদি কষ্টও হয় সেগুলো আমলে আনার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কিছুদিনের দুনিয়ার মধ্যে থেকে চিরস্থায়ী জান্নাত ক্রয় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।